মুসা পয়গম্বর মুখ দিয়া বলে নাই, মুখ দিয়া বলে নাই, মনে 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 কল্পনার ভিতরে বলতেছে, আমার আল্লাহর কি ক্লান্ত লাগে না, আমার আল্লাহর কি ঘুমে ধরে না? মনে মনে ভাবার পরে বলুন তো দেখি মনের খবর জানে কে? আরো জোরে কে? আরো জোরে বলেন কে? মনের খবরটা আমার আল্লাহ জানে রে। এই মাহফিলের ভিতরে বইসা কি মনে মনে ভাবতেছেন সেটা জানে কে? যারা দাঁড়ায় রয়েছে আর মনের ভিতরে কি আছে জানে কে? যারা বইসা আছেন তাদের মনের খবর আল্লাহ জানে, যারা দাঁড়ায় আছেন তাদের মনের খবরও জানে। যাদের কানে আওয়াজ যাচ্ছে তারা ওয়াজ শুইনা মনে মনে কি ভাবতেছে সেটাও কে জানে? এ যুবক ভাই, এ মুসা পয়গম্বর মনে মনে ভাবতেছিল, মনে মনে আমার আল্লাহর কি ঘুম নাই গো, আমার আল্লাহর কি তন্দ্রা নাই, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই। মনে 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 ভাবতেছিল। ঠিক এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা পয়গম্বরের সামনে দাঁড়ায়া গেছে। মনে মনে ভাবতেছিল মুসা পয়গম্বর, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো মুসা নবীর কাছে। আয়েশা কয়, পয়গম্বর মনে মনে কি ভাবতেছেন? মুসা নবী তো লাফ দিয়া উঠছে, আমি মনে মনে কি ভাবি তোমার কি জানা দরকার? সব খবর রাখি। আমি কি ভাবছি? কয়, মনে মনে ভাবতেছেন আল্লাহর কি ঘুম নাই, আল্লাহর কি তন্দ্রা নাই। মুসা নবী তো খুব রাগান্বিত একজন পয়গম্বর ছিল, আশ্চর্য হইয়া দাঁড়ায় গেছে, ঘটনা কি? মনে মনে ভাবলাম আমি, জিব্রাইল কেমনে জানে রে? এ জিব্রাইল, তুমি কি মনের খবর জানো নাকি? জিব্রাইল বলেন, আমার মনের খবর জানার কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ জানায়া দিছে আপনি মনে মনে এই বিষয়টা ভাবতেছেন, তাই তো আমার আল্লাহ আপনার কাছে পাঠাইছে। বলুন গো পয়গাম্বর, মনে মনে কি ভাবছিলেন? হ্যাঁ জিব্রাইল, মনে মনে ভাবছিলাম আমার আল্লাহর কি ক্লান্ত লাগে না, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি ক্লান্ত নাই। মনে মনে ভাবছিলাম, মুখ দিয়া প্রকাশ করি নাই। এ রে জিব্রাইল, এবার বলতো দেখি, এই যে মনে মনে ভাইবা অপরাধটা করলাম, শাস্তি কি হতে পারে?
জিব্রাইল কয়, নবী গো, শাস্তি হলো আপনার একটা পরীক্ষা আছে। মুসিবতে পড়ছেনি? মনে মনে ভাইবো মুসিবত। মুসা নবী বলে, আবার যদি মুখ দিয়া ভাবতাম তাহলে অবস্থাটা কি হইতো? কয়, কি পরীক্ষা? বলে, কাজ একটা লইছেন আপনি বালা, দুইটা কাঁচের গ্লাস এইভাবে পানি ভর্তি করে রাখবেন, রাইখা এইভাবে দুই হাতে দুইটা রাখবেন। কথা বুঝতেছেন নি? দুইটা গ্লাস পানি ভরে এইভাবে রাখবেন, দুই হাতে দুইটা বোতল রাখবেন। যতক্ষণ না পর্যন্ত আমি জিব্রাইল আপনার সামনে না আসব, ততক্ষণ আপনি বসতেও পারবেন না, শুইতেও পারবেন না। এই যে দাঁড়াইছেন তো দাঁড়ায়া থাকতে হবে। মুসা নবী কয়, মনে মনে কেরে ভাবছিলাম, মনে মনে ভাবলাম সেটাও আল্লাহ জানে, আর এর কারণে আমার উপরে এত বড় একটা পরীক্ষা, দুইটা গ্লাস হাতে লইয়া কতক্ষণ দাঁড়ায়া থাকা যায়? ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা মুসা পয়গাম্বর দুই হাতে গ্লাস লইয়া দাঁড়ায় আছে রে। একটা পর্যায়ে মুসা পয়গাম্বরের ক্লান্তি চলে আসছে, ক্লান্তি চলে আসছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, অটোমেটিক চোখের মধ্যে একটু তন্দ্রার ভাব আসছে। একটা পর্যায়ে যখন তন্দ্রা চলে আসলো, এইভাবে যখন দিছে, দুই গ্লাস পইরা ভাঙিয়া গেছে, পানিও শেষ। জিব্রাইল আয়া হাজির। এ মুসা পয়গম্বর, কি করলেন গো? কি করলেন, কি করলেন, কি করলেন? দুইটা গ্লাস দিয়ে আপনি ভাঙ্গা ফালাইলেন। ভাই জিব্রাইল, ইচ্ছা করে ফালাই নাই, ইচ্ছা করে আমি ভাঙি নাই রে। তন্দ্রা চলে আসছে, শরীরটা ক্লান্ত, সারাদিন তো দুই গ্লাস দিয়া দাঁড় করায় রাখলি বেটা, এখন তো আমার শরীরে ক্লান্ত, আমি ঘুমের কারণে পড়ে গেছে, ভেঙে গেছে, আমার কোনো অপরাধ নাই। আল্লাহ বলেন, জিব্রাইল, মুসা মনে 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 কল্পনায় বলছিল, আমি আল্লাহর কি ঘুম নাই, তন্দ্রা নাই, তাই আমি আল্লাহ তারে সরাসরি বলবো না, মনে মনে তার প্রশ্নের জবাব দিয়া দিব। জোরে জোরে কন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম মনে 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 ভাবছিল, তাই মনে মনেই তার প্রশ্নের জবাব দিয়া দিছে। এবার মুসা নবীরে জিব্রাইল কয়, নবী পয়গম্বর, মনে মনে ভাবছিলেন আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। এ পয়গম্বর, দুইটা গ্লাস আপনি হাতে লইয়া দাঁড়াইতে পারলেন না, সারাটা দিন আপনি দুইটা গ্লাস লইয়া দাঁড়াইতে পারলেন না, আপনার শরীরটা দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ঘুম চোখের মধ্যে চলে আসছে গো। কারণ দুইটা গ্লাস আপনার নিয়ন্ত্রণে ছিল। যখন আপনি নিজেই নিয়ন্ত্রণ হারায়া ফেলছেন, গ্লাস কি জায়গা রইছিনি? গ্লাসও ভেঙে গেল। এ পয়গম্বর শুনে, আসমান আর জমিন, সাতটা আসমান, সাতটা আসমান, কোন আসমান আমার আল্লাহ বানাইছে পাথর দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে হীরামণি মুক্তা দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে নূর দিয়া। এই বিশাল আসমান, এরপরে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাজি সবগুলি আসমানের মধ্যে ঝুলাইয়া রাখছে। এই সূর্যটা হলো এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, আর সূর্যের থেকে আরো কোটি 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 গুণ বড় হলো তারকা। এমন কয়টা তারকা আছে কেউ গুনতে পারবে? তারকার গণনা কেউ শেষ করতে পারবে? তারকার থেকে আরো বড় আছে। সময় কম, অল্প সময়ের জন্য আসুন, সবগুলারে আল্লাহ নিয়ন্ত্রণ করে, আল্লাহ নিয়ন্ত্রণ করে। সাত তবক জমিন আছে, জমিন আছে সাতটা, আসমান আছে সাতটা, এই সবগুলো আল্লাহর হাতের মুঠোয় রাখছে। এই আল্লাহর কুদরতি হাতের মুঠোয় আছে গো। সেই আল্লাহর কাছে সবগুলা নিয়ন্ত্রণ। সেই আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়া যায়, জিব্রাইল বলেন, নবী গো, আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়, আসমানটা ভেঙে যাবে, জমিনটা ফেটে যাবে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব ছুটে ছুটে পড়বে, নিয়ন্ত্রণ হারাইয়া কুল কায়নাত ধ্বংস হইতে সময় লাগবে না। এই জন্য আপনাকে আল্লাহ মনে মনে বুঝাইয়া দিল, আপনার হাতে দুইটা গ্লাসের নিয়ন্ত্রণ ছিল, ঘুমাইছেন তো গ্লাস ভেঙে গেছে। সাত আসমান সাত জমিন আল্লাহর নিয়ন্ত্রণে, যদি ঘুমায় সব ভেঙে পড়ে যাবে। জোরে কোন সুবহান। এই ইউনুস পয়গম্বর বিপদে পইরা সাগরের তলদেশে বিপদে পইরা ডাকছে কারে? পানির ভিতরে, মাছের পেটের ভিতরে, সাগরের তলদেশে গিয়া ডাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ডাক দেয়া কয়, ইউনুস, শুনছি রে, আমি তোর ডাক শুনছি, শুধু তাই নয়, আমি তোরে উদ্ধার করব, উদ্ধার করব। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু উদ্ধার করব তাই নয়, আমি আল্লাহ তোমাকে সুস্থ অবস্থায় উদ্ধার করব তাই নয়, কিয়ামত পর্যন্ত যারা মুসিবতে পড়ে আমি আল্লাহরে ডাকবে, তাদেরকে উদ্ধার করার আগাম ঘোষণা দিয়া দিলাম। সুবহান। আল্লাহর নবী বলেন, আমার আবু যররে তুমি কেমনে চিনলা জিবরাইল? আমার আবু যররে তুমি চিনো নাকি? কেমনে চিনলা? কিভাবে? আগের থেকে কোনো পরিচয় হইছে নাকি? না পয়গম্বর না, আপনার আবু যররে আমি জিবরাইল শুধু চিনি তাই নয়, আপনার আবু যররে আসমানের সব ফেরেশতা সম্মান করে, ইজ্জত করে। জোরে কোন সুবহান। আপনার আবু যরের এত ইজ্জত আর এত সম্মান, ওগো পয়গম্বর, আপনার আবু যরের এত সম্মান আর মর্যাদা, এত সম্মান আর মর্যাদা। নবী বলেন, জিবরাইল রে, আমার আবু যররে আসমানের সব ফেরেশতা চিনে রে। আমার আবু যরের এত সম্মান আর এত মর্যাদা কোন কারণে, কিসের কারণে এত সম্মান বেড়ে গেল, কি তার মর্যাদা এত বেড়ে গেল? জিব্রাইল বলেন, দুইটা গুণের কারণে আপনার আবু যর সবার কাছে বড় প্রিয়। জোরে কোন সুবহান। দুইটা গুণে গুণান্বিত। জোরে কোন, কয় গুণে গুণান্বিত? বলুন, কয় গুণে গুণান্বিত? দুইটা গুণে গুণান্বিত। দুইটা গুণ যদি বক্তার মধ্যে থাকে, দুইটা গুণ যদি শ্রোতার মধ্যে থাকে, দুনিয়া তো সম্মান, পরকালেও সম্মান। আবু যরের এত ইজ্জত, আবু যরের এত সম্মান, এত মর্যাদা, এত সম্মান, এত মর্যাদা, দুইটা গুণে গুণান্বিত হওয়ার কারণে। এই দুইটা গুণ শ্রোতা হবে, বক্তা হবে, যে কোনো দল হোক, আলেম হোক, জালেম হোক, যে কোনো লাইনের হোক, সবাই যদি দুইটা গুণে গুণান্বিত হয়, দুনিয়া তো সম্মান, পরকালও সম্মান। জোরে কোন সুবহান। মর্যাদাবান হবেন যদি দুইটা গুণে গুণান্বিত হন। এক নাম্বার হলো আবু যরের ভিতরে অহংকার ছিল না, সংক্ষেপে বলি, অহংকার ছিল না, সাদা সিধা একটা মানুষ ছিল। জীবনটা আল্লাহর নবীর খেদমতে জীবন কাটায়া দিছে গো, আল্লাহর নবীর কাছে জীবনটা কাটায়া দিছে। অহংকার ছিল না, নিজেকে সব সময় ছোট মনে করত। কি মনে করত? যুবক ভাই, শেষ একটা কথা আপনাদের কাছে বলে যাই, আজকের পর থেকে নিয়ত করবেন, জীবনে কোনোদিন নিজেরে কোনোদিন বড় মনে করবেন না, পারবেননি? যদি নিজেরে ছোট মনে করতে পারেন, আল্লাহর কসম, মানুষের কাছে আপনাকে আল্লাহ বড় করে দিবে।
পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দেন, আমি আল্লাহ, আপনার আল্লাহ কয়জন সাথী মাতি আসেনি? আল্লাহ জবাব দেয়, নবী গো আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি জানায়া দেন আমি আল্লাহ একক। এখানে কিন্তু এক বলে নাই, এক বললে একের পরে সব সময় দুই থাকে, দুইয়ের পরে তিন আছে না নাই? এই জন্য আমার মালিক বলেন আহাদ, একক, অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলেন আমি একক অদ্বিতীয়। এককের পরে দুই আসেনি, এককের পরে কি দুই হয়? অদ্বিতীয়র পরে কি দুই হয়? আল্লাহ কিন্তু এখানে এক বলে নাই, আল্লাহ বলেন একক অদ্বিতীয়। আমার পরে কোনো ইলাহ নাই, আমার কোনো শরিক নাই, আমার কোনো বন্ধু বান্ধব কেউ নাই। আল্লাহ বলেন আমি আহাদ। এরপর আল্লাহ বলেন আল্লাহুস সামাদ। আল্লাহ বলেন আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে নির্ভর করি না, কারো উপরে নির্ভর করি না, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে নির্ভর করি না। সব কিছু আমরা যারা আছি সবাই আল্লাহর উপরে নির্ভর করি, ঠিক নেই? কিন্তু আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি কারো উপরে নির্ভর করি না, আমি অমুখাপেক্ষী। তারপরে তারা বলেছিল, এ মুহাম্মদ, তোমার আল্লাহর সন্তান আসেনি, তোমার আল্লাহর বাচ্চা কাচ্চা আসেনি। এই বেয়াদবিমূলক আচরণে আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। আল্লাহ কি কারো কাছ থেকে জন্ম নিছে, কাউকে জন্ম দিছে? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে আমি আল্লাহ জন্ম দেই নাই। তারপরে তারা বলে, তারপরে বলছে যে আপনার আল্লাহ কি করে, ঘুমায়নি, খায়নি, আল্লাহর কি অবস্থা, শক্তি কেমন আছে, এগুলো পরীক্ষা করতে চায়। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
কুফুয়ান আহাদ। তুল্য আসমান আর জমিনের, আসমানের উপরে জমিনের নিচে, কুল কায়নাতের ভিতরে আল্লাহর সমতুল্য আর কেউ আছে? কথা বলেন। তারপরে দাঁত ভাঙ্গা জবাব দিয়া দিল, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক অদ্বিতীয়। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে নির্ভর করি না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ বলেন আমার সমতুল্য আর কেউ নাই। এ যুবক ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহর কি ঘুম আছে? আমার আল্লাহর কি তন্দ্রা আছে? ঘুমও নাই, তন্দ্রাও নাই। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। এ মালিক কোনদিন ঘুমায় না, মালিকের তন্দ্রা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মনে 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 মনে, খুব খেয়াল করবেন, মুখ দিয়া না, মনে মনে ভিতরে ভিতরে কল্পনা করতেছিল, আল্লাহ তো সাত আসমান সাত জমিন, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল সবগুলা তো আল্লাহর নিয়ন্ত্রণে চলে। তাহলে আল্লাহর কি ক্লান্তি নাই? আল্লাহর কি ঘুম নাই? আল্লাহর কি একবারের জন্য ক্লান্ত লাগে না? বলুন, এই কথা কে ভাবতেছে? এ মুসা পয়গম্বর মুখ দিয়া বলে নাই, মুখ দিয়া বলে নাই, মনে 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 কল্পনার ভিতরে বলতেছে, আমার আল্লাহর কি ক্লান্ত লাগে না? আমার আল্লাহর কি ঘুমে ধরে না? মনে মনে ভাবার পরে বলুন তো দেখি, মনের খবর জানে কে? আরো জোরে কে? আরো জোরে বলেন কে? মনের খবরটা আমার আল্লাহ জানে রে। এই মাহফিলের ভিতরে বৈশা কি মনে মনে ভাবতেছেন সেটা জানে কে? যারা দাঁড়ায় রয়েছে আর মনের ভিতরে কি আছে জানে কে? যারা বৈশা আছেন তাদের মনের খবর আল্লাহ জানে, যারা দাঁড়ায় আছেন তাদের মনের খবরও জানে, যাদের কানে আওয়াজ যাচ্ছে তারা ওয়াজ শুইনা মনে মনে কি ভাবতেছে সেটাও কে জানে? এ যুবক ভাই, এ মুসা পয়গম্বর
মনে মনে ভাবতেছিল, মনে মনে, আমার আল্লাহর কি ঘুম নাই গো, আমার আল্লাহর কি তন্দ্রা নাই, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি তন্দ্রা নাই। মনে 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 ভাবতেছিল। ঠিক এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা পয়গম্বরের সামনে দাঁড়ায়া গেছে। মনে মনে ভাবতেছিল মুসা পয়গম্বর, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো মুসা নবীর কাছে। আয়েশা কয়, পয়গম্বর, মনে মনে কি ভাবতেছেন? মুসা নবী তো লাফ দিয়া উঠছে, আমি মনে মনে কি ভাবি তোমার কি জানা দরকার? সব খবর রাখি। আমি কি ভাবছি? কয়, মনে মনে ভাবতেছেন আল্লাহর কি ঘুম নাই, আল্লাহর কি তন্দ্রা নাই। মুসা নবী তো খুব রাগান্বিত একজন পয়গম্বর ছিল, আশ্চর্য হইয়া দাঁড়ায় গেছে, ঘটনা কি? মনে মনে ভাবলাম আমি, জিব্রাইল কেমনে জানে রে? এ জিব্রাইল, তুমি কি মনের খবর জানো নাকি? জিব্রাইল বলেন, আমার মনের খবর জানার কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ জানায়া দিছে আপনি মনে মনে এই বিষয়টা ভাবতেছেন, তাই তো আমার আল্লাহ আপনার কাছে পাঠাইছে। বলুন গো পয়গাম্বর, মনে মনে কি ভাবছিলেন?
হ্যাঁ জিব্রাইল, মনে মনে ভাবছিলাম আমার আল্লাহর কি ক্লান্ত লাগে না, আমার আল্লাহর কি ঘুম নাই, আমার আল্লাহর কি ক্লান্ত নাই। মনে মনে ভাবছিলাম, মুখ দিয়া প্রকাশ করি নাই। এ রে জিব্রাইল, এবার বলতো দেখি, এই যে মনে মনে ভাইবা অপরাধটা করলাম, শাস্তি কি হতে পারে? জিব্রাইল গো, নবী গো, শাস্তি হলো আপনার একটা পরীক্ষা আছে। মুসিবতে পড়ছেনি, মনে মনে ভাইব মুসিবত। মুসা নবী বলে, আবার যদি মুখ দিয়া ভাবতাম তাহলে অবস্থাটা কি হইতো? কয়, কি পরীক্ষা? বলে, কাজ একটা লইছেন আপনি বালা, দুইটা কাঁচের গ্লাস এইভাবে পানি ভর্তি করে রাখবেন, রাইখা এইভাবে দুই হাতে দুইটা রাখবেন। কথা বুঝতেছেন নি? দুইটা গ্লাস পানি ভরে এইভাবে রাখবেন, দুই হাতে দুইটা বোতল রাখবেন। যতক্ষণ না পর্যন্ত আমি জিব্রাইল আপনার সামনে না আসব, ততক্ষণ আপনি বসতেও পারবেন না, শুইতেও পারবেন না। এই যে দাঁড়াইছেন তো দাঁড়ায়া থাকতে হবে। মুসা নবী কয়, মনে মনে কেরে ভাবছিলাম, মনে মনে ভাবলাম, সেটাও আল্লাহ জানে, আর এর কারণে আমার উপরে এত বড় একটা পরীক্ষা। দুইটা গ্লাস হাতে লইয়া কতক্ষণ দাঁড়ায়া থাকা যায়? ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা মুসা পয়গাম্বর দুই হাতে গ্লাস লইয়া দাঁড়ায় আছে রে।
একটা পর্যায়ে মুসা পয়গাম্বরের ক্লান্তি চলে আসছে, ক্লান্তি চলে আসছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, অটোমেটিক চোখের মধ্যে একটু তন্দ্রার ভাব আসছে। একটা পর্যায়ে যখন তন্দ্রা চলে আসলো, এইভাবে যখন দিছে, দুই গ্লাস পইরা ভাঙা গেছে, পানিও শেষ। জিব্রাইল আয়া হাজির, এ মুসা পয়গম্বর, কি করলেন গো? কি করলেন, কি করলেন, কি করলেন? দুইটা গ্লাস দিয়ে আপনি ভাঙ্গা ফালাইলেন। ভাই জিব্রাইল, ইচ্ছা করে ফালাই নাই, ইচ্ছা করে আমি ভাঙি নাই রে। তন্দ্রা চলে আসছে, শরীরটা ক্লান্ত, সারাদিন তো দুই গ্লাস দিয়া দাঁড় করায় রাখলি বেটা, এখন তো আমার শরীরে ক্লান্ত, আমি ঘুমের কারণে পড়ে গেছে, ভেঙে গেছে, আমার কোনো অপরাধ নাই। আল্লাহ বলেন, জিব্রাইল, মুসা মনে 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 কল্পনায় বলছিল, আমি আল্লাহর কি ঘুম নাই, তন্দ্রা নাই, তাই আমি আল্লাহ তারে সরাসরি বলবো না, মনে মনে তার প্রশ্নের জবাব দিয়া দিব। জোরে জোরে কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম মনে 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 ভাবছিল, তাই মনে মনে তার প্রশ্নের জবাব দিয়া দিছে। এবার মুসা নবীরে জিব্রাইল কয়, নবী পয়গম্বর মনে মনে ভাবছিলেন আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। এ পয়গম্বর, দুইটা গ্লাস আপনি হাতে লইয়া দাঁড়াইতে পারলেন না, সারাটা দিন আপনি দুইটা গ্লাস লইয়া দাঁড়াইতে পারলেন না, আপনার শরীরটা দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ঘুম চোখের মধ্যে চলে আসছে গো, কারণ দুইটা গ্লাস আপনার নিয়ন্ত্রণে ছিল। যখন আপনি নিজেই নিয়ন্ত্রণ হারায়া ফেলছেন, গ্লাস কি জাগাত রইছিনি? গ্লাসও ভেঙে গেল। এ পয়গম্বর শুনে, আসমান আর জমিন, সাতটা আসমান, সাতটা আসমান, কোন আসমান আমার আল্লাহ বানাইছে পাথর দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে স্বর্ণ দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে হীরামণি মুক্তা দিয়া, কোন আসমান আমার আল্লাহ বানাইছে নূর দিয়া। এই বিশাল আসমান, এরপরে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাজি সবগুলি আসমানের মধ্যে ঝুলায়া রাখছে। এই সূর্যটা হলো এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়।
আর সূর্যের থেকে আরো কোটি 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 গুণ বড় হলো তারকা। এমন কয়টা তারকা আছে কেউ গুনতে পারবে? তারকার গণনা কেউ শেষ করতে পারবে? তারকার থেকে আরো বড় আছে। সময় কম, অল্প সময়ের জন্য আসুন, সবগুলারে আল্লাহ নিয়ন্ত্রণ করে, আল্লাহ নিয়ন্ত্রণ করে। সাত তবক জমিন আছে, জমিন আছে সাতটা, আসমান আছে সাতটা, এই সবগুলো আল্লাহর হাতের মুঠোয় রাখছে। এই আল্লাহর কুদরতি হাতের মুঠোয় আছে গো। সেই আল্লাহর কাছে সবগুলা নিয়ন্ত্রণ। সেই আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়া যায়, জিব্রাইল বলেন, নবী গো, আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়, আসমানটা ভেঙে যাবে, জমিনটা ফেটে যাবে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব ছুটে ছুটে পড়বে, নিয়ন্ত্রণ হারাইয়া কুল কায়নাত ধ্বংস হইতে সময় লাগবে না। এই জন্য আপনাকে আল্লাহ মনে মনে বুঝাইয়া দিল, আপনার হাতে দুইটা গ্লাসের নিয়ন্ত্রণ ছিল, ঘুমাইছেন তো গ্লাস ভেঙে গেছে। সাত আসমান সাত জমিন আল্লাহর নিয়ন্ত্রণে, যদি ঘুমায় সব ভেঙে পড়ে যাবে। জোরে কোন সুবহান। বলুন, আল্লাহর ঘুম আছে? তন্দ্রা আছে? আল্লাহর ঘুম যদি থাকে, মুসিবতে পড়লে কারে ডাক দিবেন? আল্লাহ যদি সময় ঘুমায় থাকে তো কারে ডাকবেন? আমার মনে হয় এই কথা পাইপ পাই অনেক মানুষ মুসিবতে পড়লে বাবার দরবারে গুরু মান্নত করে। মুসিবতে পড়লে কয় অমুক মাজার একটা গুরু দিয়া দিব। তার ধারণা কি আল্লাহ ঘুমায় গেছে? আল্লাহ বলেন, বান্দা শুন, 24টা ঘন্টার একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই না গো, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। কারণ কোন সময় আমার বান্দা আল্লাহ বলে ডাক দিবে, রাতের একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, বান্দা মুসিবতের মধ্যে পড়ছে রে, মুসিবতের মধ্যে পড়ে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, আমার বান্দার মুসিবতকে দূর করবে। তাই আমি আল্লাহ ঘুমাই না। বান্দা মুসিবতের মধ্যে পড়লে আমি আল্লাহরে ডাকবি, বান্দা তোর শাহরগের কাছেও আমি আল্লাহ আরো কাছে, আরো কাছে, ডাক দিলে আমারে পাবি। কিন্তু আল্লাহ বলেন, সবচেয়ে বেশি কষ্ট লাগে মুসিবতের মধ্যে পইরা যখন বান্দা অমুক মাজারে মান্নত করে, তমুক মাজারে মান্নত করে, অমুক পীর সাহেবের জন্য মান্নত করে, এগুলা আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ বলেন, তুই যে সময় মুসিবতে পইরা তোর বাবারে ডাক দেস, তোর পীররে ডাক দেস, তোর পীর তখন নাক ডাকায়া ঘুমায়। এই কথা কন না কেন? রাত্রির গভীরে যখন ডাক দিলেন, পীর বাবা আমারে বাঁচান, পীরের নাক ডাকায়া ঘুমায়।
ঘুমাইতে ঘুমাইতে কত পীর ফজরের নামাজ না পইড়াও ঘুমায়, কত পীর গাঞ্জা খাইয়াও ঘুমায়, নেশা কইরা ঘুমায়। তুই যে পীররে ডাকলি, তোর পীর গাঞ্জা খাইয়া টাল হইয়া রইছে। আল্লাহ বলেন, সাদ্দাদ, এই আমি ঘুমাইলাম, আমি আল্লাহর ঘুম নাই গো, আমি আল্লাহর তন্দ্রা নাই, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। মুসিবতের মধ্যে পড়লে ডাকবি কারে? এই ইউনুস পয়গম্বর বিপদে পইরা সাগরের তলদেশে বিপদে পইরা ডাকছে কারে? পানির ভিতরে, মাছের পেটের ভিতরে, সাগরের তলদেশে গিয়া ডাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ডাক দেয়া কয়, ইউনুস, শুনছি রে, আমি তোর ডাক শুনছি, শুধু তাই নয়, আমি তোরে উদ্ধার করব, উদ্ধার করব। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা।